এই যে সুস্বাদু সেই কচু রান্না তরকারি খেতে চলে আসলাম। আর এই কচু রান্নাটা আমি কীভাবে করেছি ইলিশ মাছ দিয়ে, আশা করছি ভালো লাগবে। এই যে কি সুন্দর গলে গিয়েছে কচুগুলা। আসুন দেখে নিই আমি কীভাবে করছি, খুবই মজার recipe. আসসালামু আলাইকুম, চলে আসলাম মজার আরেকটি recipe নিয়ে। আর দেখেই বুঝতে পারছো ইলিশ মাছের recipe, ইলিশ মাছ দিয়ে হবে সেই recipe টা, খুবই মজার, আশা করছি ভালো লাগবে। আমাদের কিন্তু ইলিশ মাছ দিয়ে অনেক recipe আছে যা আমাদের ট্রেডিশনাল ট্রেডিশনাল খাবার। তা আমি এখন ইলিশ মাছটার আঁশটা কেটে নিয়েছি। আঁশটা কেটে আমি এবার এটাকে কেটে নিব। আঁশটা কেটে একবার ধুয়ে নিয়েছি আর এবার কেটে নিচ্ছি। জাতীয় মাছ ইলিশ, ইলিশের শুনলাম দাম কমতে পারে, দেখা যাক। আমাদের এখানেও অনেক দাম, দেখা যাক কি হয় অবস্থা। মাছ আমি খুব একটা কাটতে পারি না, এখানে তো মাছ কেটেই নিয়ে আসে, তারপরেও ইয়ে মাঝে মাঝে যেমন এগুলো একবারে অনেক সময় সময় না থাকলে আমরা কিন্তু কাটি না, অনেক বড় লম্বা লাইন হয়ে থাকে মাছ কাটার জন্য। তো আমরা বেশি দেরি হবে দেখে অনেক সময় চলে আসি, তো সেই জন্য মাছ কাটা অনেক সময় হয় না, তো খুব দেরি হবে। আর নাহলে ফ্রোজেন মাছগুলোও কিন্তু কেটে দেয়। এগুলো খুব ভালোভাবে আমি ফেলে দিয়ে পরিষ্কার করে নেব। যেহেতু রান্না করবো জন্য আমি ছোট করে নিচ্ছি সব মাছগুলো। আর খুবই মজার একটা সবজি দিয়ে আমি রান্না করব। এগুলো তো ছোটো করলে ভালো, কাঁটাগুলো খালি শক্ত হয়ে থাকবে।
দেখা যাচ্ছে নাকি? এবার আমি এগুলোকে সব ভালোভাবে ধুয়ে নেব। পেটের এগুলো সব ফেলে দিয়েছি। এই যে মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু মরিচের গুঁড়া এবং লবণ এগুলো দিয়ে একটু মাখিয়ে নেব। আর এই যে যেগুলো আমি রান্না করব ছোট করেছি, আর এখানে আবার এই যে এটা বড় রেখেছি, এগুলো ভাজি করব, ভাজবো শুধু, আর রান্না করব এটা, এগুলো সবজি দিয়ে রান্না করব। সবগুলোই আমি একটু মাখিয়ে রেখে দিলাম। এতে করে মাছের ভিতরে লবণটা এবং ঝালের ফ্লেভার ভালোভাবে আসে। যদিও আমি এটাকে ভাজবো আর ওইগুলো তো ভাজবো না, রান্না করব, কাঁচা রান্না করব। এই যে আমি নিয়ে চলে আসলাম সবজি। এখানে রসুন, পেঁয়াজ, আলু কেটে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে গুঁড়ি কচুটা, এটা গুঁড়ি কচু মানে গুঁড়ি কচু কিন্তু সাইজে বড় এই আর কি। এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে আর কেটে নেব। আমি অবশ্যই এটাকে আমি ছোট ছোট সাইজ করব। এটা আমি ধোয়ার পরেই কাটবো, কারণ এগুলো তো পিছলা হয়ে যায়। এই যে এটা আমি বড় সাইজ, তো এটাকে আমি ছোট করে নেব এইভাবে। এই যে এইভাবে আমি এখন সবগুলো কেটে নিব। মশলাগুলো একটু কেটে নেব। আর এই মাছ ধোয়ার পরে কিন্তু হাতে খুব একটা গন্ধ আসে, তখন কিন্তু কেউ জেনে না থাকলে জেনে নিতে পারো। এই ইয়ে ওই যে মাছ মাছটা ধোয়ার পরে হাতে এক টুকরা লেবু নিয়ে লেবুটা যদি হাতে ঘষে দেওয়া যায়, হাতে মানে সাবানের মতো হাতের মধ্যে দিয়ে একবারে মানে হাতটা কচলে ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর গন্ধটা থাকে না। যদিও আমাদের ইলিশ মাছের গন্ধটা খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু মাছ মাছ বলে কথা।
মাছের গন্ধ কিন্তু খুব খারাপ জিনিস, একদম সহজে যেতে চায় না। তবে লেবুর এটা দিয়ে দেখতে পারো, খুব সুন্দর হয়, একবারে হাতের মধ্যে কোনো বাজে গন্ধই থাকে না। তো আমি এখন এগুলো সব একটু কেটে নিলাম। এবার কেটে রান্নাতে গেলে কিন্তু রান্নাটা খুব চটজলদি হয়ে যায়, কারণ এইদিকে আর আমার কাটাকাটি ঝামেলা থাকে না। এগুলো সব ধুয়ে নিয়েছি, ধুয়ে কাটলাম, কারণ হচ্ছে না হলে পিছলা হয়ে যাবে একদম। চলে আসলাম রান্নায়, আর দিয়ে দিচ্ছি তেল, সামান্য দিব কালি জিরা, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। ফিরে আসলাম হালকা একটু পেঁয়াজটা ভেজে এখন আমি মশলাগুলি দিয়ে দেবো, গুঁড়া মশলা। এখানে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, জিরার গুঁড়া এবং প্রয়োজন অনুযায়ী লবণ। এই মশলাটাকে এবার আমি একটু ভেজে পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য পানি। এই যে কষানোটা হয়ে গিয়েছে। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা কচুটা। মশলার সাথে এটাকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব আলু, এবার দিয়ে দেব পানি।
আচ্ছা, পানিটা ফুটে উঠলে আমি দিয়ে দেব আমার মাখিয়ে রাখা মাছ। মশলা মাখিয়ে মাখিয়ে রেখেছিলাম, মরিচ আর লবণ। এবার এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। এটাকে মিশিয়ে দিই আগে। এবার এটাকে ঢেকে রান্না করে নেব। ফিরে আসলাম এখন পর। আর সবশেষে কিন্তু অবশ্যই একটু ধনে পাতা দিতে হবে, আমাদের মোস্ট ফেভারিট পার্ট ধনে পাতা। আর ফ্রোজেন করে রাখা ধনে পাতা। ফোন আসছে, রাঁধতে আসলেই ফোন আসে। এই যে, আর এই তো এরই মাঝে এই যে একটু ঢেকে রেখেছিলাম ফ্লেভারটা চলে আস আসার জন্য। কচুও কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। ও আমি ধরতে পারছি না, এই যে গলে গিয়েছে একদম। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের দেশের আরেক ঐতিহ্য, কচু দিয়ে ইলিশ মাছ। ওকে, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্ত। এটা সাদা ভাত দিয়ে কিন্তু খুবই মজার হয়। আশা করছি কেউ এরকম করে না থাকলে ট্রাই করে দেখতে পারো। আল্লাহ হাফেজ। নাম পরিবেশনে গরম গরম ভাত, সাথে মজার তরকারি, মজার কচুর তরকারি। এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচু। আহা, মজার তরকারি সাদা ভাত দিয়ে, খুবই স্বাদের, খুবই মজার। আর যদি থাকে এক টুকরা লেবু। এই যে তৈরি হয়ে গেল ইলিশ মাছ দিয়ে কচুর রান্না, মুখী কচু। এখন এটা পরিবেশনের জন্য তৈরি, মজা করে খাবো। কেউ এইভাবে রান্না না করে থাকলে করে দেখতে পারে। দেখো একদম কচুটা সুন্দর গলে গিয়েছে। তো আজ এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।